আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের হাত বদলের বাংলাদেশের ইতিহাস শোনাবো। আর এই এপিসোড এর নাম দেওয়া হয়েছে হাত বদলের বাংলাদেশ। ব্রিটিশরা একশো বিরানব্বই বছর ভারতবর্ষ শাসন করে। যখন ভারতবর্ষের জনগণ বুঝতে পারে ব্রিটিশরা তাদের শাসন করে পুরো ভারতবর্ষকে ধ্বংস করে ফেলছে, তখন ভারতবর্ষের জনগণ এক হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে। যদিও এর আগে থেকেই জনগণ আন্দোলন গড়ে তুলেছে। এক পর্যায়ে ব্রিটিশরা এ দেশ থেকে যেতে বাধ্য হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষকে ভাগ করে দেয়। এবার পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান এক হয়ে থেকে যায়। কিন্তু পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশের জনগণকে সেই ব্রিটিশদের মতো নির্যাতন চালিয়ে গেল পশ্চিম পাকিস্তান। এই নির্যাতন দিন দিন বেড়েই চলল। এবার পূর্ব পাকিস্তানের জনগণ ফুলে ফেঁপে উঠল। তারা সিদ্ধান্ত নিল পশ্চিম পাকিস্তানের সাথে তারা আর থাকবে না। শুরু হলো আবার আন্দোলন। দীর্ঘ তেইশ বছর আন্দোলন সংগ্রাম করে উনিশশো একাত্তর সালে শুরু হলো যুদ্ধ। নয় মাস যুদ্ধ করে অজস্র শহীদ আর মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে পেলাম বাংলাদেশ। এই যুদ্ধে মা হারিয়েছে ছেলেকে, বোন হারিয়েছে স্বামীকে। উদ্দেশ্য শুধু একটাই, বাংলার মানুষ মুক্তি চায়। এই জন্যেই পাকিস্তানিদের এ দেশ থেকে তাড়িয়ে দিয়ে স্বাধীন রাষ্ট্র গঠন হলো। আপনার কি মনে হয় এদেশের জনগণ মুক্তি পেয়েছে? আপনার যদি মনে হয় বাঙালি জাতি মুক্তি পেয়েছে তবে কমেন্ট করে জানান। আর যদি মনে না হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আসছে পরবর্তী পর্ব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।